Ma er Hesel-এ আপনাকে স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হতে দিলাম। এবার চিংড়ি মাছগুলো ভাজার জন্য তেলে দিয়ে দিলাম। চিংড়ি মাছ একবার উল্টে পাল্টে নিলেই ভাজা হয়ে যাবে, বেশিক্ষণ ভাজার দরকার নেই। বেশি ভাজলে এই মাছ শক্ত হয়ে যায়। দেখুন ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নিলাম। অন্যদিকে নারকোলের একটি মালা কুড়িয়ে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যে গোটা গরম মশলার ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি ও লবঙ্গ। এবার তাতে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দেব আদা বাটা। এটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর তারপরে দেব রসুন বাটা। রসুন বাটাও ভালো করে মিলিয়ে নিলাম। এবারে দেব এক চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি, এক চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো ও এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। অন্যদিকে কোড়ানো নারকোল থেকে দুধ বার করে নেব। টক দই নিচ্ছি দুই চা চামচ, ভালো করে সেটি ফেটিয়ে নেব। এবার ওই মশলার মধ্যে টক দইটি দিয়ে দেবো। টক দই দেওয়ার সময় লক্ষ্য রাখবেন গ্যাসের ফ্লেম যেন কম থাকে, তা না হলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। টক দই দিয়ে ভালো করে মেশানোর পর এবার তাতে দিয়ে দিচ্ছি নারকোলের দুধ।
এবার নারকোলের দুধ দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে ফুটতে দেব। মশলা ফুটে উঠলে এর মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মাছগুলি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। হাফ চা চামচ দেব গরম মশলা গুঁড়ো। সেটা ভালো করে মিলিয়ে দিয়ে কড়াইটি ঢাকা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইম দেব। গ্রেভি গায়ে গায়ে হয়ে এসেছে। আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেডি। আপনারা একবার ট্রাই করে দেখবেন এইভাবে, রেসিপিটি খুব সুন্দর হয়। দেখার জন্য সকলকে ধন্যবাদ।